ডাবল ডিস্ক ব্ল্যাক কালার মাত্র 1,40,000 টাকা। এসআর মনোটন ডাবল ডিস্ক প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা। গরিবের আর যেটা সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 1,05,000, 1,60,000 টাকা, মাত্র 1,55,000 টাকায় 18 মডেল। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। ঈদের পর পর দেখেন আলহামদুলিল্লাহ একবার ভরপুর আবারও কিন্তু কালেকশন হয়ে গেছে মনির এন্টারপ্রাইজে, কিন্তু এখন আবার একবারে কানায় কানায় ভরপুর গাড়ি হয়ে গেছে। তো আজকের ভিডিওতে থাকবে একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা বাইক, আর এই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আপনার পছন্দের বাইকটা এখান থেকে নিতে হলে। সো ভিউয়ার্স দেখেন এখানে হচ্ছে R15, R15 black colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা চাকাই ফ্রেশ কন্ডিশন, পেপারস আপডেট। আর এই গাড়িটার প্রাইসটা মডেল হচ্ছে 20, প্রাইস হলো মাত্র অনলি 3,40,000। আজকের জন্য থাকবে মাত্র 3,30,000 টাকায়। এরপরে দেখেন মাত্র 2,30,000 টাকা থাকবে SF red colour. এরপরে FI ABS মাত্র 2,40,000 টাকা, 22-এর মডেল। এরপরে দেখেন R15 21-এর মডেল মাত্র অনলি 3,35,000 টাকা। 22-এর মডেল দেখেন মাত্র 3,35,000 টাকা, blue colour R15। Red colour 21-এর model মাত্র 3,35,000 টাকা। এরপরে দেখেন পাশাপাশি আছে 20-এর মডেলের, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 3,30,000 টাকা। এরপর R15 version 2 যাদের দরকার দেখেন ভার্সন 2, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,50,000 টাকা। এর পাশাপাশি আছে লঞ্চিং CR3 on test আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র অনলি 90,000 টাকা। ফেজার গাড়ি অনেকেই খুঁজছিলেন, ফেজার ভার্সন 2, আর এটার প্রাইস থাকবে মাত্র অনলি একবার ফিক্সড প্রাইস 1,60,000 টাকা। যারা জিপিএস ড্রাইভার করছেন এটা হচ্ছে RR version, দেখেন এবিএস আছে, আর এই গাড়িটার প্রাইস থাকবে এটা অন টেস্ট, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে, 22-এর মডেল, প্রাইস থাকবে মাত্র অনলি 2,70,000 টাকা। এরপরে কিন্তু আপনার আছে এফজেড ভার্সন 3 ডিলাক্স, এই ডিলাক্স এটা প্রাইস গাড়ির মডেল হচ্ছে 23, আর এটার প্রাইস থাকবে মাত্র অনলি 2,40,000 টাকা। এরপরে আছে GSX-R, আজকে GSX-R 21-এর মডেলের প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকা। এরপরে আছে কিন্তু স্পেশাল এডিশন মাত্র 2,40,000 টাকা, FI ABS, 10 বছরের কাগজ করা। এরপরে আরো একটা SF, এটা প্রাইস থাকবে মাত্র 2,40,000। এরপরে দেখেন Gixxer monotone double disc, price থাকবে মাত্র 1,50,000 টাকা। মাত্র 1,35,000 টাকা পেয়ে যাবেন double disc dual channel ABS Pulsar NS। এরপর হাঙ্ক পেয়ে যাবেন মাত্র অনলি 90,000 টাকায় ডাবল ডিস্ক 19-এর মডেল। আর একটা FI ABS, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 2,40,000 টাকা। 4V double disc black colour মাত্র 1,40,000 টাকা। এরপরে যার একবারে লো বাজেট তার জন্য মাত্র অনলি 55,000 টাকায় প্যাশন এক্সপ্রো জিক্সার মাত্র 1,55,000 টাকায় 18 মডেল। এরপর মাত্র 1,05,000 টাকায় পেয়ে যাবেন RTR mod করা, R15 এর মড করা, গরিবের R15 যেটা সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 1,05,000। মাত্র অনলি 75,000 টাকা পাবেন ডিসকভার 125 সিসি।
মাত্র 75,000 টাকা পাবেন আরটিআর। এরপরে মাত্র 1,15,000 টাকা হর্নেট 19-এর মডেল, মাত্র 1,30,000 টাকায় SF blue colour. এরপর আছে FZ version 2 FI, এটা প্রাইস মাত্র অনলি 1,15,000 টাকা। সো ভিউয়ার্স, যাদের এই গাড়িগুলো দরকার এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করবেন। সো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।